ভয়াবহ আগুনে পুড়ে ছাই চট্টগ্রামের বাকলিয়ার একটি ঝুট গোডাউন এবং প্লাস্টিক কারখানা। রাত দেড়টায় হঠাৎ আগুন লাগার সূত্রপাত হবার খবরের পর সেই লেলিহান শিখা থেকে রক্ষা পায়নি গোডাউনের ভেতরের মালামাল। পুড়েছে আশেপাশের বেশ কিছু বসতঘরও।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
মধ্যরাতে এভাবেই দাউ দাউ করে আগুনের লেলিহান শিখা জ্বলে ওঠে। নগরীর বাকুলিয়া এক্সেস রোডের পাশে রাত দেড়টায় একটি জোট গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেখানে দাহ্য পদার্থ থাকায় পাশের কয়েকটি প্লাস্টিক কারখানায়ও আগুন ছড়িয়ে পড়ে। আগুনের তীব্রতা বেশি হওয়ায় গোডাউন থেকে কিছুই বের করা যায়নি, পুড়ে ছাই হয়ে যায় সবকিছু। খবর পেয়ে আশেপাশের লোকজন ছুটে আসেন।
রাতের দুইটা বাজে তখন আমরা ফায়ার সার্ভিসও আসছে, তখন আমরা অনেক চেষ্টা করে এখানে দেওয়ালটা ভাঙছি আর কি। পরে ফায়ার সার্ভিস এখানে ঢুকছে, মানে আগুন যেভাবে লাগছে মানে নিবার কোনো ইয়া করা নাই। তারপরে এখানে খালের পানিও শেষ হয়ে গেছে গা, খালের পানি পরে ফায়ার সার্ভিসে বড় বড় গাড়ি আসছে আরো কয়েকটা, এরপরে একটু ইয়ে হয়েছে।
পানির সংকটের জন্য তারা মানে মূলত কি আগুনটা আরো বেড়ে গেছে। তারপর এদিকে মূলত আরো অনেক গাড়ি ছিল, গাড়িগুলা সরাইতে হয়েছিল, এদিকে পুরাটা ট্রেন ছিল।
মুহূর্তেই আগুন চারপাশে ছড়িয়ে পড়লে গোডাউনের পাশে কয়েকটি বসতঘর পুড়ে যায়। অনেকেই ঘুমে থাকায় শুধুমাত্র নিজের জীবনটা নিয়ে বেরিয়েছেন। পুড়ে ছাই হয়েছে ঘরের সকল আসবাবপত্র।
আগুনে পুরো সবগুলো ছাই হয়ে গেছে। তো আমরা ফায়ার সার্ভিসের সাথে ঢোকার পর যতটুকু পারছি ফায়ার সার্ভিস সহযোগিতা করছি।
অনেক দিন চলদি সব কিছু নিয়ে এলাতে পারছি নলদি আনমালির নিজে এলদি সোনা ছিল টাকা ছিল।
খবর পেয়ে রাত দুইটায় ঘটনাস্থলে আসে ফায়ার সার্ভিসের কর্মীরা। আগুনের তাপ বেশি হওয়ায় কামাল বাজার, চন্দনপুরা, কালুরঘাট ও আগ্রাবাদ থেকে মোট নয়টি ইউনিট যোগ দেয় আগুন নিয়ন্ত্রণে। ব্যক্তি মালিকানায় গড়ে ওঠা এসব গোডাউনের কোনো অনুমোদন নেই বলে জানায় ফায়ার সার্ভিস।
শহরের যে একটা ইয়ে আছে, ক্যানেল আছে, সেখানে আমরা পাম্প ফিট করেছি। তারপরে আপনার পানির স্বল্পতার কারণে আমরা স্পেশাল পানিবাহী গাড়ি আগ্রাবাদ থেকে আমরা টার্ন আউট দিই। মোট নয়টা ইউনিট এখানে কাজ করে।
Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.